সবাইকে ছেড়ে দাদু চলে গেল না ফেরার দেশে, চাইলেও আমরা ধরে রাখতে পারলাম না দাদুকে। Hello everyone, welcome back to my channel Atapi and Rahul blog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা, আর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. তো আজকের ভিডিওটা কোনো ব্লগিং না, বেশ কয়েকদিন ধরে আমি video দিতে পারছি না, প্রায় দশ হয়তো নয় দশ দিনের মতো হয়ে গেল কোনো video দিতে পারছি না। তার কারণটা হচ্ছে এটাই যে আমার আমার দাদু গত ছয় ছয় বারো দু হাজার তেইশ তারিখে আর কি আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। তো তার জন্য মনটা খুব খারাপ ছিল, মানে video করার মতো সিচুয়েশন ছিল না, মানে <clears throat> ভালো লাগতো না। মানে আমি কিছুদিন বাবার বাড়িতে গিয়েছিলাম, যেহেতু মারা সবাই কান্নাকাটি ভেঙে পড়েছে। আমার দাদু ভাই বলতে আমার মার বাবা, আমরা যেহেতু ছোটো থেকে বাড়ির দা দাদুকে কোনোদিন দেখিনি, তো ওই যে আমার মার বাবা ছিল ওটাকেই দাদুকে আমরা খুব ভালোবাসতাম। আর দিদা আছে, দুটোই দিদা আছে, বাট দাদু ছিল মাত্র একটাই। তো আগামী ছ তারিখে ছয় বারো দু হাজার তেইশ তারিখে আমাদের সকলকে ছেড়ে দাদুভাই আর কি চলে গেল, মানে পৃথিবী ছেড়ে চলে গেল। কি বলবো, খুব খুব খারাপ লাগছে। তার জন্য ইচ্ছা করছিল না যে video করি, তারপর ভাবছি যে না অনেকদিন video করলাম না, তো এরকমভাবে তো চলবে না, তো চলো video করি। আর মাদের বাড়িতে ছিলাম আমি হচ্ছে চার পাঁচ দিনের মতো, তারপর আসছি বাড়িতে আর কি। যেহেতু মারা কান্না করছে তো তাই একটু যেতে হচ্ছে, খারাপ লাগছে খুবই। তো আজকে থেকে আবার চেষ্টা করছি যে video দিব, video দিব বলতে আজকেরটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর কালকে একটা video দেবো, মানে একটু বাবার বাড়িতে ছিলাম তখন হালকা একটু শ্যুট করছিলাম, তো ওটাই দিব আর কি কালকে। তো দাদু দাদুরা হচ্ছে সবার সবার প্রিয়। দাদু দিদা আমাদের কাছে, যে কোনো লোকের কাছে দাদু দিদা বলতে সবার প্রিয়, কারণ বাবা মার কাছ থেকে যেই ভালোবাসাটা পাই, দাদু দিদার কাছ থেকে সেই ভালোবাসাটা পুরোটাই আলাদা। তো আমার দাদু তো, যারা আমার রেগুলার video দেখো, তো আমি কয়েক মাস আগে বলেছিলাম যে দাদুর খুবই খুবই মানে শরীর খারাপ, অসুস্থ। তো হঠাৎ করে শুনতে পেলাম একদিন ছয় তারিখে যে দাদু সকালবেলা খুবই খারাপ হয়ে গেছে। মা ফোন করলো, তো ভাবছি যাব। হ্যাঁ, তো তোমাদের দাদাভাই একটু কাজে বেরিয়েছিল, তো আমার ঘন্টা দুয়েক দেরি হচ্ছিলো। তারপর হঠাৎ ফোন করে শুনলাম যে দাদু আর নেই, চলে গেছে। তো ওই জীবিত মুখটা অবধি দেখতে পাইনি, তার জন্য খুব খারাপ লাগছে। আর আমার দাদুর আর কি ক্যান্সার ক্যান্সার ধরা পড়েছিল, ওই কারণে আর কি দাদুকে বাঁচাতে পারলাম না। আর যেহেতু বয়স্ক লোক, তো অতটা ট্রিটমেন্ট হয়তো চাপ নিতে পারবে না, তার জন্য সেরকম কিছু করা হয়নি। কলকাতাতে নিয়ে যেত দাদুকে, কিন্তু দাদুর শেষ রক্ষা করতে পারলাম না শেষ অবধি।
তো কিছু করার নেই, যাই যাবার তো যাবেই, কিচ্ছু করার নেই। কিন্তু এই যে স্মৃতি, স্মৃতিগুলো শুধু মনে রেখে যাবে, আর ওই স্মৃতিগুলোর জন্যই খুব খুব খারাপ লাগে। পৃথিবী থেকে বাবা মা হারানো, দাদু দিদা হারানো, এগুলো খুবই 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 কষ্টের ব্যাপার। আমরা ছোটো থেকে বড় হয়েছি, চোখের সামনে কাউকে কখনো হারাতে দেখিনি। এই ফার্স্ট টাইম দেখলাম নিজের চোখে দাদুকে হারাতে। আর বাড়ির দাদু তো আমরা জন্ম না নেওয়ার আগেই আর কি মারা গেছিলো, তো সেটা মনে নেই যেহেতু দেখিনি। আর এই দাদুকে যেহেতু দেখেছিলাম আমার মার বাবাকে, তো তাই জন্য খুবই খারাপ লাগে। আর দাদু আর কি আমাদের বাড়িতে খুবই খুবই যেত, মানে কি বলতো, যেহেতু মা মাদের বাড়ি আর দাদুদের বাড়ি বেশি দূর ডিস্টেন্স না, মানে কয়েক মিনিটের রাস্তা। তো দাদু আর কি সকালবেলা, হ্যাঁ এক সপ্তাহ পর পরই আর কি আমরা ঘুম থেকে না উঠতে উঠতে দেখবো যে ওই বাড়িতে গিয়ে হাজির। মানে এতটাই মানে মেয়ে জামাইকে ভালোবাসতো যে মানে সাইকেল না পারলেও হেঁটে হেঁটে চলে যেত। তো দাদুকে হারিয়ে দিলাম, আর কিছু করার নেই। তো চেষ্টা করছি কালকে থেকে আবার video দিব। তো এটাই তোমাদের একটু ছোট্ট কথা শেয়ার করলাম তোমাদের সামনে, যেহেতু video দিতে পারছি না। তো এই দিনটাতে video করলাম কারণ দাদুর যাওয়ার স্মৃতিটুকু ধরে রাখতে পারবো এই video র মাঝে। কোনো দিন যদি ভুলেও যাই যে দাদু কবে চলে গেছিলো, তো হয়তো video টা খুলে দেখলে আর কি বুঝতে পারবো। তো ঠিক আছে বন্ধুরা, আর কিছু বলবো না, তোমরা সকলেই ভালো থাকো। আর আমাদের দিন তো চলে যাচ্ছে এরকম। তো চলো, বাই বাই।